তো বন্ধুরা, কোথায় আছে যে লেখা পড়া ঘড়ার ডিম আর চাষ করলে খাবি বছর দিন? এই কথাটার মানে কি আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারছি যে লেখা পড়া ঘড়ার ডিম চাষ করলে খাবি বছর দিন, এই কথাটা বলে চাষিদেরকে মন বুলানো হতো। মানে চাষিদেরকে এটাই বলা হতো যে তোরা লেখাপড়া করিস না, তোরা শিক্ষা নিয়ে কোনো লাভ, তোরা লেখাপড়া করিস না, তোরা গরিব আছিস গরিবেই থাক। কেন কি লেখাপড়া করলে মানুষ কিন্তু অধিকার যেটা সেটাই তখন মাং করে, তখন আন্দোলন করবে। কেননা লেখাপড়া করলে অন্যায়ের উপর কথা বলবে, সত্যর উপর কথা বলবে। আর লেখাপড়া করলে কিন্তু সব জিনিসটা সব কিছু জানকারি হয়ে যাবে, তখন কিন্তু তারা রাজ চালাতে পারবে না চাষিদের উপর। এই যে লেখা পড়া ঘড়ার ডিম চাষ করলে খাবি বছর দিন, তো চাষিরা এটাই খুশ যে হ্যাঁ বাবা চাষ করলে খাবো, আমরা খাবো বছর দিন। আর লেখা পড়া ঘড়ার ডিম মানে লেখাপড়া করে কোনো লাভই নেই। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যদি দেখা যায় চাষে তো কোনো লাভ নাই, তবুও চাষিরা কিন্তু চাষ করে। কেন করে? ওই যে ঘরে শিখাই দিয়েছে বাবা যে আমি চাষ করি, তোকেও চাষ করতে হবে, সে লাভ হোক আর না হোক। দেখো, যেদিন চাষিরা লেখাপড়া করবে, যেদিন চাষিদের মাথায় বুদ্ধি আসবে, যেদিন চাষিরা বুঝতে পারবে, যেদিন চাষিরা আন্দোলনে নামবে, সেদিনই কিন্তু আমাদের চাষিদের যে দুঃখ বা যে সমস্যা সেটা সেটা দূর হবে, তার আগে কিন্তু নয়। যে দেশে কৃষিমন্ত্রী মানে আমাদের চাষিদের যে মন্ত্রী যে কোনো দিন হাল বাহে নাই, যে কোনো দিন ক্ষেত পর্যন্ত দেখে নাই, সে হচ্ছে আমাদের কৃষিমন্ত্রী। যে কোনো দিন পড়াশোনাই করে নাই, দেখবে এইটে এইট দেখবে এইট ফেল, সে ওই আমাদের শিক্ষামন্ত্রী। তো এই দেশে তুমি ভাবছো যে চাষিরা উন্নতি করবে? চাষিরা উন্নতি তখনই করবে যখন প্রত্যেকটা চাষি এক হয়ে আন্দোলনে নামবে। আর আন্দোলনে তখনই নামবে যখন চাষিদের মাথায় শিক্ষা আসবে। আর সরকার চায় না যে চাষিরা বা গরিব মানুষরা কেউ শিক্ষা কেউ কেউ শিক্ষা পাক। সরকার চাইছে ধীরে ধীরে স্কুলগুলো সব বন্ধ হয়ে যাক এবং প্রাইভেট এবং প্রাইভেট স্কুলগুলো যেগুলো সেগুলো খোলা থাক। কেননা প্রাইভেট স্কুলে তারা কমিশন পায় আর সরকারি স্কুলে তাদেরকে খরচা করতে হয়, মাস্টারের বেতন আছে, মেনটেন্স আছে, স্কুল আছে, সব কিছুই আছে। তো স্কুল যদি বন্ধ হয়ে যায় তাহলে কোনো সমস্যাই নেই। অ্যাকচুয়ালি সরকার নিজের থেকে জানে শুনে কিন্তু স্কুলগুলো বন্ধ করে দিয়েছে, ভালো করে পড়াশোনা করাচ্ছে নাই। সরকার শুধু আমাদেরকে মানে সরকার শুধু গরিব মানুষদেরকে ধর্মর নামে লড়াই করাচ্ছে।